বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় ফজরের নামাজের ফজিলত ও গুরুত্ব। আমরা অনেক সময় ঘুমের কারণে ফজরের নামাজ মিস করি, অথচ এর ফজিলত এত বেশি যে একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় সম্পদ হতে পারে এই নামাজ। কুরআনে ফজরের গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, ফজরের কুরআন অবশ্যই সাক্ষ্যপ্রাপ্ত। সূরা ইসরা, আয়াত 78। অর্থাৎ ফজরের নামাজের কিরাত বিশেষভাবে ফেরেশতারা উপস্থিত হয়ে সাক্ষ্য দেয়। হাদিসে ফজরের মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, সে আল্লাহর জিম্মায় থাকবে। সহিহ মুসলিম। আবার বলেছেন, যে ফজরের নামাজ জামাতে আদায় করে, সে যেন পুরো রাত জেগে ইবাদত করল। সহিহ মুসলিম। ফেরেশতাদের সাক্ষ্য। হাদিসে এসেছে, ফজরের সময় রাতের ফেরেশতারা উঠে যায় আর দিনের ফেরেশতারা দায়িত্ব গ্রহণ করে। উভয় ফেরেশতা মিলেই বান্দার ফজরের নামাজের সাক্ষ্য দেয়। এটি আল্লাহর দরবারে বান্দার মর্যাদা বৃদ্ধি করে। আধ্যাত্মিক ও পার্থিব উপকারিতা। ফজরের নামাজ দিনের শুরুতে প্রশান্তি দেয়, মন ও শরীর সতেজ হয়। ফজরের পর দিনটা হয় বরকতময়। নামাজ আদায়কারীর জীবনে আল্লাহর রহমত ও হেফাজত নেমে আসে। আখেরাতের ফজিলত। ফজরের সালাত কেয়ামতের দিন নূরের আলো হবে। হাদিসে আছে, যারা অন্ধকারে মসজিদে যায়, তাদের জন্য কেয়ামতের দিন পূর্ণ নূরের সুসংবাদ। সুনান আত-তিরমিজি। প্রিয় দর্শকবৃন্দ, ফজরের সালাত শুধু একটি ফরজ ইবাদত নয়, বরং এটি মানুষের জীবনে বরকত, শান্তি, নিরাপত্তা ও আখিরাতের মুক্তির চাবিকাঠি। তাই আসুন, আমরা প্রতিদিন নিয়মিত ফজরের নামাজ পড়ার অঙ্গীকার করি। আল্লাহ আমাদের সবাইকে ফজরের সালাত নিয়মিত আদায় করার তৌফিক দিন। আমিন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং Islamic Video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।